আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশের জুট মিলগুলো পাট সংকটে পড়ার কারণে সরকার নতুন একটি আদেশ জারি করেছে। অবশ্যই আপনারা যারা পাট ব্যবসায়ী আছেন, যারা পাট স্টক করছেন, তাদেরকে এই আইন মেনে পাটের ব্যবসা করতে হবে এবং এই আদেশটি জারি হয়েছে এক ফেব্রুয়ারি, অর্থাৎ গতকাল। এই যে স্ক্রিনে আপনারা যে কপিটি দেখতে পাচ্ছেন সেটি, এখানে যে মূল বিষয়টি ফোকাস করা হয়েছে, দুই হাজার বাইশ সালের তেরোই মার্চে যে পরিপত্রটি জারি করা হয়েছিল সেটি বাতিল করে পাট আইন দুই হাজার সতেরো কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে মূল যে বিষয়টি সেটি হলো কাঁচা পাটের মজুত ক্রয় বিক্রয় এবং হস্তান্তর সংক্রান্ত আদেশ। এখানে যে মূল বিষয়টি ফোকাস করা হয়েছে সেটি হলো আড়তদার বা ডিলার কর্তৃক পাঁচশো মনের অধিক পাট এক মাসের বেশি মজুত করা যাবে না। এছাড়া ভেজা পাট ক্রয় বিক্রয় রোধ এবং লাইসেন্সবিহীন পাট ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করা, অর্থাৎ যাদের লাইসেন্স নাই, লাইসেন্সবিহীনভাবে বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাট ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি একটি এলাকায় একজন লাইসেন্সধারী পাট ব্যবসায়ী থাকে তাহলে সেখানে মিনিমাম দশজন আছে লাইসেন্সবিহীনভাবে পাটের ব্যবসা করছে। এবং সেই সাথে এই আইনটি কেন বাস্তবায়ন করা হচ্ছে, পাটের সরবরাহটা নিশ্চিত করার জন্য। প্রিয় দর্শক, এই আদেশের প্রেক্ষিতে অবশ্যই সরকারি পরবর্তী আরেকটি স্টেপ আসবে, সেটিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আদেশের কপিটি স্ক্রিনে দেওয়া হলো, আপনারা স্কিপ না করে অবশ্যই এই আদেশের কপিটা ভালোভাবে পড়ে নেবেন। সরকারি সঠিক আইন মেনে অবশ্যই ব্যবসা করবেন, নইলে জটিলতা বাড়বে, দেশের ক্ষতি হবে। প্রিয় দর্শক, এই যে দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ যে পরিপত্র জারি করা হয়েছিল সেটি রহিতকরণ করা হয়েছে এবং পাট আইন দুই হাজার সতেরো কার্যকর করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ যে পরিপত্র জারি করা হয়েছিল সেখানে কি ছিল?
অনেকে হয়তো জানেন না। আবার পাট আইন দুই হাজার সতেরো সম্পর্কেও আপনাদের অনেকেরই ধারণা নেই। এই সংক্রান্ত ভিডিও সামনে নিয়ে আসব। তাহলে পাটের ব্যবসা করতে হলে আপনি সঠিকভাবে আইন মেনে ব্যবসাটা করতে পারবেন। সেখানে কি বলা হয়েছে, কি নিষেধ করা হয়েছে, সেই সংক্রান্ত তথ্যগুলো সেখানে পাবেন। অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।